পাল কালারের গাড়ি অনেক সুন্দর, 25টা থাকবে গাড়িটির মধ্যে, 2 ডোর পাওয়ার থাকবে, ভিতরে ফুললি থাকবে মেরুন ইন্টেরিয়র সিট সহ, বাটন সিট তো পেয়ে যাবেন, সিলিং মনিটরও পেয়ে যাবেন আপনি, সিলিং সাউন্ড সিস্টেমটাও পেয়ে, সফট টাচ এসি পাবেন, ফ্রন্ট 2 সিট হিটার পাবেন।
রহমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকে কি ভিডিওতে নিয়ে আসলেন?
ভাই আজকের ভিডিওতে নিয়ে আসলাম একটা স্পেশাল গাড়ি, টয়োটা স্কোয়ার জিআই প্রিমিয়াম। স্কোয়ারের মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি জিআই প্রিমিয়াম, আমরা সবাই জানি পাল কালারের একটি গাড়ি। তবে আরও স্পেশাল হচ্ছে এটার অকশন শিট। বাংলাদেশের রাস্তায় ব্যবহার হয়েছে মাত্র 22,000 কিলোমিটার। জাপান থেকে আসছে 4.5 গ্রেডের একটি গাড়ি, জাপান থেকে চলে আসছে 52,000 কিলোমিটার, এখন আছে 74,000। তো সব কিছু মিলিয়ে যদি আমি বলি 20-22 হাজার কিলোমিটার বাংলাদেশের রাস্তায় গাড়িটি ব্যবহার হয়েছে। ফার্স্ট পার্টি অনারের গাড়ি, অলমোস্ট রিকন্ডিশন। আপনি যদি চান সেকেন্ড হ্যান্ড একটি গাড়ি কিনবেন, কন্ডিশনটা হইতে হবে অনেকটা নতুনের মতো, তাহলে আপনাকে আমি বলবো এই গাড়িটি একটু ভিজিট করেন।
ওকে,
এটার মধ্যে স্পেশালে কিন্তু শেষ নেই বাবু ভাই। আরও স্পেশাল হচ্ছে এটার গ্রিল। এটা কিন্তু আপনি নোয়া ভেবে ভুল করবেন না, original square GI premium, but এটার গ্রিলটা আসছে হচ্ছে টিআইডি গ্রিল, যেটা অ্যাভেলেবেল না, খুব মানে আনকমন একটি গ্রিল। এটার মধ্যে অবশ্যই আপনি ডুয়েল পজিশন হেডলাইট পাবেন, জিআই প্রিমিয়ামের এই ছোট্ট লাইটটা পাবেন। ছোট এই লাইটটা ছাড়া কিন্তু জিআই প্রিমিয়াম হবে না। এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক পেয়ে যাবেন আপনি বাবু ভাই। পাশাপাশি আপনি জাস্ট যদি একটু চাকাগুলোর মধ্যে খেয়াল করেন, ইয়াকোহামার একদম brand new tyre, original alloy ring, pearl colour গাড়ি অনেক সুন্দর, 25টা থাকবে গাড়িটির মধ্যে, 2 ডোর পাওয়ার থাকবে। যেহেতু জিআই প্রিমিয়াম, ভিতরে ফুললি থাকবে মেরুন ইন্টেরিয়র সিট সহ, পাশাপাশি কিন্তু ক্যাপ্টেন সিট তো পেয়ে যাবেন, সিলিং মনিটরও পেয়ে যাবেন আপনি, সিলিং সাউন্ড সিস্টেমটাও পেয়ে যাবেন, একদম সব কিছু অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ।
এগুলো অ্যাক্টিভ ভাই?
সফট টাচ এসি পাবেন, ফ্রন্ট 2 সিট হিটার পাবেন। আর একটা মজার বিষয় দেখাই আপনাকে আমি, ওই যে আপনি যদি একটু পাওয়ার লাইনতে লক্ষ্য করেন, ব্লু কালার একটা লাইট দেখছেন, রাতের বেলা আরো সুন্দর লাগে।
জি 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 জি
এটা অরিজিনাল বিল্ট ইন আসছে কিন্তু বাবু ভাই, এটাও কিন্তু সব গাড়ির মধ্যে আসে না।
জি, জাপান থেকে এভাবেই আসছে,
এবং কি এই যে রেনশিটগুলো দেখেন, কোনো রিপিটার ব্যবহার করা হয় না, অরিজিনাল 18 এখনও রেনশিটগুলো আছে, অরিজিনাল টয়োটা রেনশিট। গাড়িটির কন্ডিশনের কথা যদি বলি, পিছনে যদি আপনি দেখেন একটু, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি। এই গাড়ির নাম্বারটি কিন্তু অনেক সুন্দর, 16 সিরিয়ালের 4080, মানে আপনাকে নাম্বারটা মনে রাখার জন্য খুব ইজি হবে। ব্যাকডোরটি একটু দেখাই আপনাকে আমি,
অনেক স্পেস,
অনেক স্পেস, পাশাপাশি কিন্তু এই সিটগুলো চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারবেন, সে অপশনও আছে।
সেই অপশনও আছে।
এবং কি জাস্ট ভিতরের লুকটা একটু দেখেন, স্পেয়ার চাকাটা পেয়ে যাবেন, জগ খুললেন সব কিছু পেয়ে যাবেন। আর এটার সিলিংটা যদি একটু সামনে থেকে আপনার পিছন পর্যন্ত একটু ফলো করেন বাবু ভাই, মনে হবে একটা নতুন গাড়ি দেখতেছেন আপনি।
জি জি,
আর এই ব্যাকডোরটি কিন্তু সেমি পাওয়ার, ব্যাকডোরটি জোরে লাগাইতে হবে না, জাস্ট খালি আপনি আস্তে করে রেখে দিবেন, অটোমেটিকলি এটা নিয়ে যাবে। পিছনে খুব সুন্দর একটা স্পয়লার পাবেন। ডান পাশের একটু লুকটা যদি দেখেন বাবু ভাই, কোথাও আলহামদুলিল্লাহ গাড়িটির মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা কিছু আছে সব কিছুই অরিজিনাল কন্ডিশনে আছে।
বাবু ভাই, এটা যে আমি অনেকটা নতুনের মতো একটা গাড়ি বলছি কেন জানেন? জাস্ট এই জায়গাটা আপনি একটু লক্ষ্য করেন, স্টিকারগুলো এখন পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো নষ্ট হয় না। প্রত্যেকটা স্টিকার দেখেন আপনি, আলহামদুলিল্লাহ ভিতরে স্টিকারগুলো দেখেন। আর গাড়িটির ভিতরে যদি আপনি একটু বসেন, আপনার কাছে নতুন গাড়ির একটা ফ্লেভার কিন্তু আসবে বাবু ভাই, নতুনের একটা ফিল কিন্তু পাবেন ইনশাল্লাহ।
জি জি, একদম নতুনের ফিল পাওয়া যাবে। জি, এবং দুটা ডোরই পাওয়ার।
দুইটা ডোর অবশ্যই পাওয়ার, এই যে টু ডোর পাওয়ার এখানে আপনার সুইচ দেওয়া আছে।
জি জি,
পুশ স্টার থাকবে গাড়িটির মধ্যে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, স্টারিং সহ উডেন থাকবে। টোটাল মাইলেজটা দেখেন 74,696 কিলোমিটার।
74,000।
এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর থাকবে, এখানে EV mode, eco mode, power mode থাকবে, সফট টাচ গিয়ার থাকবে, সফট টাচ এসি থাকবে, এখানে ফ্রন্ট টু সিট হিটার থাকবে।
জি জি
এ হচ্ছে ব্যাক ক্যামেরাটি একটু দেখাই আপনাকে আমি। দেখছেন কত সুন্দর ব্যাক ক্যামেরা, এই যে ইমার্জেন্সি ব্রেক, এ হচ্ছে আপনার মনিটর, বিশাল বড় একটি সিলিং মনিটর কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি, চলুন ইঞ্জিনে দেখি।
জি অবশ্যই। ইঞ্জিন রুমটা দেখলেও আপনি কিছুটা মানে এমন একটা গাড়ি যেটা আপনি ভিডিও দেখে অনেকটা ডিসিশন নিতে পারবেন। দেখেন বাবু ভাই, ইঞ্জিন হিট প্রুফটা দেখেন প্রথমত 100% অরিজিনাল, কোনো নষ্ট হয় না। স্টিকারগুলো দেখেন, লাইটগুলো যদি আপনি দেখেন, লাইটের কোনো কাম দেখেন ভাঙ্গা নাই, অরিজিনাল লাইট, 100% অরিজিনাল লাইট এবং কি অরিজিনাল কুলিং ওয়াটার।
জি,
এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখলে আপনার কাছে মনে হবে অলমোস্ট রিকন্ডিশন একটা গাড়ি।
সিসি হচ্ছে 1800।
সিসি হচ্ছে 1800 সিসি হাইব্রিড ইউনিট। আমাদের এই গাড়িটি আপনি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নিতে পারবেন, battery health, ABS brake, everything. তবে চেক করার আগে আমাদের একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। মডেল ইয়ার হচ্ছে 2017, নিউ শেপ, রেজিস্ট্রেশন ইয়ার 2022, কালার হচ্ছে pearl colour, square GI premium hybrid unit গাড়ি।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
ভাই, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 28,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমটা হচ্ছে ফার্ম গেটে, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে। আপনি যদি কারণ বাজার সিগন্যাল থেকে ফার্ম গেটের উদ্দেশ্যে আসেন, আসলে স্টার কাবাবের পরে হাতের বামে পড়বে মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে। আমাদের শোরুমের নাম NR CAR WORLD.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।